আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু ভুনা খিচুড়ি করলাম মুরগির ঠ্যাং ফাঁক দিয়ে। তো প্রথমে আমি কিছু ডাল ভিজিয়ে রাখছিলাম, তারপরে যে ঠ্যাং পাক হাড্ডি গুড্ডি মুরগির আর কি গিলা কলিজা খেসা মানে এই সবগুলো আর কি আনছে যখন মুরগি তখন জমাই রাখছিলাম। তো এগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে কিছু চাউল ভিজাই রাখছিলাম। তো তারপর চুলায় কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, শুকনো মশলা, তেজপাতা, এলাচি, দারচিনি, তারপর দিয়ে দিলাম কিছু আদা রসুন বাটা। তো এগুলো দিয়ে তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, এগুলো দিয়া একটু লাড়াচাড়া দিয়া তারপরে দিয়ে দিলাম কিছু ভাঙ্গান্যা মশলার গুঁড়িয়া ছিল, সব পদের মশলা একসাথে ভাঙ্গাইছিলাম, ওইখান থেকে কিছু দিয়ে দিছি। তো দিয়ে যে সব মশলা লাড়াচাড়া দিয়ে তারপরে একটু পানি দিয়ে মশলাটা আমি কষাই নেব ভালো করে, যাতে আর কি হলুদ মরিচের ঘেরানটা না আসে। দেখা গেছে হলুদ মরিচের ঘেরান আসলে খেতেও ভালো লাগে না, এই জন্য আর কি মশলাটা যত কষানো হইবে ততই আর কি হলুদ মরিচের ঘেরানটা আসবে না। এই জন্য মশলাটা একটু ভালো করে দুই তিনবার আমি কষাইয়ে নিব। তো এই তো আমার মশলা কষানো হয়ে গেছে। তারপরে যে মুরগির ঠ্যাং ফাঁক ঘিলা কলজা এগুলো আর কি রাখছিলাম যেগুলো, ওইগুলো আর কি দিয়ে দিলাম। ওগুলা দিয়ে আমি একটু লাড়াচাড়া দিয়ে একটু কষাইয়ে নেব আর কি। তারপরে যে আলু কেটে রাখছিলাম কিছুটা, এই যে তারপরে আলু দিয়ে দিলাম, আলু দিয়ে লাড়াচাড়া দিয়ে তারপরে যে ডাল ভিজাইয়ে রাখছিলাম এগুলো ধুইয়া পরে দিয়ে দিলাম। তো ডালগুলো দিয়া একটু লাড়াচাড়া দিয়া সব মশলা একসাথে মিশাইয়া তারপর আমি চাল দিয়ে দিব। তো এই চালগুলো আমি আগে ভিজাইয়া তারপরে ধুইয়া রাখছিলাম। তো তারপরে দিয়ে দিলাম চাউল। তো এখানে আমার খিচুড়ি বেশি রান্না করছি, কারণ বাসায় লোক ছিল, এই কারণে আর কি বেশি করে রান্না করছি যাতে সবারই হয়। তো তারপরে যে চাল দিয়ে লাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে ঢাকিয়ে দেবো কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য আর কি। যে লাড়াচাড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যাতে চালটা সেদ্ধ হয়, যেহেতু এটা ভাতের চাউল, পোলার চাল না। তারপরে যে বলক আসছে, তো বলক আসছে পর আমি একটু লাড়াচাড়া দিয়ে পরে সিদ্ধ হওয়ার জন্য ঢাকিয়ে দেবো। আর পোলার চাল হইলে দেখা গেছে অল্প একটু পানি দিলে হয়, যেহেতু এটা ভাতের চাউল একটু পানির পরিমাণটা বেশি দিছি। তো এই তো কিছুক্ষণ জাল করার পর যে ঢাকনা উদলা করে দেখলাম যে একদম পারফেক্ট হয়ে গেছে, একদম ঝরঝরা, কোনো লেটকা হয় নাই, কিছু হয় নাই, আর সিদ্ধ হয়ে আসছে। তারপর উপর দিয়ে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি, কয়েকটা আস্ত কাঁচামরিচ। তো এগুলা দিলে ঘ্রাণটা একটু ভালো আসে। তো এগুলো দিয়ে লাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ঢাকিয়ে রাখছিলাম। তারপরেই তো আমার হয়ে গেছে রান্না করাটা। খিচুড়ি তো একদম ভুনা হয়েছে, অনেক সুন্দর হয়েছে রান্নাটা। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।